আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদেরকে বলছি, পর্তুগালে একজন ভাই, বাংলাদেশি একজন ভাই, তিনি সন্ত্রাসীদের হামলায় নিহত হয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলাদেশি এই ভাইয়ের বাড়ি হচ্ছে সিলেটের ফেঞ্চুগঞ্জে। তিনি দীর্ঘদিন ধরে পর্তুগালে বসবাস করে আসছিলেন এবং পর্তুগালে তার ব্যবসা প্রতিষ্ঠান ছিল। ইদানিং ইউরোপে প্রচুর অপরাধ কর্মকাণ্ড বেড়েছে, মানুষ হত্যা বেড়েছে, চুরি এবং ডাকাতি খুব বেশি কিন্তু বেড়েছে। সামান্য টাকার জন্য ঘাতকরা মানুষকে দিনে দুপুরে ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে ঢুকে হত্যা করছে, লুটপাট করছে এবং ভাঙচুর করছে। আপনারা যারা ইউরোপে রয়েছেন, অবশ্যই সাবধান থাকবেন, অবশ্যই সতর্ক থাকবেন। এত বেশি অপরাধ বৃদ্ধি পেয়েছে বলার বাইরে। ফ্রান্সে, স্পেনে, ইটালিতে এবং এমনকি ইংল্যান্ডে, ইউকেতেও প্রচুর অপরাধ কর্মকাণ্ড বৃদ্ধি পেয়েছে কিছুদিনের ভেতর। আর বেশি অংশে, বেশিরভাগ ক্ষেত্রেই চুরি এবং ডাকাতির মাধ্যমেই কিন্তু মানুষ খুন হচ্ছে, বাংলাদেশিরা খুন হচ্ছে, এশিয়ার মানুষ সবচেয়ে বেশি কিন্তু হত্যাকাণ্ডের শিকার হচ্ছে। এই বিষয়ে আপনারা সবাই সতর্ক থাকবেন। পর্তুগালে কিন্তু একটি নয়, বিগত 4 মাসে পাঁচ থেকে ছয়টি হত্যাকাণ্ড কিন্তু সংঘটিত হয়েছে এবং এই হত্যাকাণ্ডের অন্যতম কারণ হচ্ছে বেকারত্ব। যে লোকগুলো সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, তাদের অধিকাংশই কিন্তু বেকার, অধিকাংশ বেকার, কাজ নেই। আপনাদের সবার জন্য।